নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Counselling with Nairita নতুন আরেকটি পর্বে তোমাদের স্বাগত। আজ আমরা আলোচনা করব FlowerTherapy নিয়ে, যা মানসিক স্বাস্থ্য এবং সুস্থতার জন্য কতটা উপকারী হতে পারে। FlowerTherapy একটি বিকল্প চিকিৎসা পদ্ধতি, যেখানে ফুল এবং ফুলের নির্যাসকে ব্যবহার করে মানসিক ও শারীরিক সুস্থতা বাড়ানো হয়। এটি বিশেষত মানসিক উদ্বেগ, হতাশা, ভয় এবং নেতিবাচক আবেগ নিয়ন্ত্রণে সাহায্য করে। কিভাবে ফুলের মাধ্যমে নিজের মানসিক স্বাস্থ্যকে ভালো রাখা যায় সে বিষয় নিয়েই কথা বলবো। কিন্তু তার আগে তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ফুল আমাদের জীবনে এক অনন্য রং এবং সৌন্দর্য নিয়ে আসে। FlowerTherapy হলো এমন একটি চিকিৎসা পদ্ধতি যেখানে ফুলের বিভিন্ন গুণাবলী ব্যবহার করে তোমার মানসিক স্বাস্থ্যকে উন্নত করার চেষ্টা করা হয়। ফুলের সৌন্দর্য এবং সুগন্ধ তোমার মনকে শান্ত করে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। FlowerTherapy কিভাবে কাজ করে? ফুলের রং এবং সৌন্দর্য তোমার মানসিক অবস্থার উপর গভীর প্রভাব ফেলে। উজ্জ্বল রঙের ফুল যেমন গোলাপি, হলুদ, এইসব রঙের ফুল তোমার মন মেজাজ বা মুডকে উন্নত করতে এবং মনোযোগ বাড়াতে সাহায্য করে। ফুলের সুগন্ধ তোমার মস্তিষ্কে একটি পজিটিভ প্রতিক্রিয়া সৃষ্টি করে। ল্যাভেন্ডার, গোলাপ এবং জুঁইয়ের সুগন্ধ তোমার স্ট্রেস কমাতে সাহায্য করে এবং মনকে শান্ত করে। ফুলের সাথে সময় কাটানো মানে প্রকৃতির সাথে মনকে যুক্ত করা। এটি তোমার মনের ক্ষতগুলোকে হিল করতে সাহায্য করে এবং তোমার মধ্যে পজিটিভ এনার্জি আনে।
FlowerTherapy কীভাবে নিজে উপভোগ করতে পারো? প্রতিদিন কিছু সময় ফুলের সাথে কাটানোর চেষ্টা করো। তোমার নিজের বানানো ফুলের বাগানে কিছু সময় কাটালে বা ফুলের দোকান বা বাজারে ফুল দেখলে, নিজের রুমে বা অফিসে সুন্দর সুন্দর ফুল সাজিয়ে রাখলে, ফুলের সুগন্ধ উপভোগ করতে পারো। ফুলের সুগন্ধযুক্ত মোমবাতি বা অ্যারোমাথেরাপি তেলের ব্যবহার করলে, যা তোমার ঘরের পরিবেশকে সতেজ এবং শান্তিপূর্ণ করে তুলবে। ফুলের সাথে মেডিটেশন করো। ফুলের কাছে বসে অথবা ফুলের ছবি ভেবে বা ফুলের সুগন্ধি ব্যবহার করে, এটি তোমাকে শান্তি দেবে এবং ধৈর্য এনে দেবে। ফুলের চা তৈরি করো। গোলাপ, ল্যাভেন্ডার, অপরাজিতা, নিজের পছন্দ অনুযায়ী ফুলের পাপড়ি দিয়ে ফুলের চা তৈরি করো। নিজস্ব পছন্দ অনুযায়ী ফুলের তৈরি চা, যা তোমার স্ট্রেস এবং উদ্বেগ কমাবে। FlowerTherapy একটি সহজ এবং প্রাকৃতিক উপায়। তুমি যখন হতাশ বা স্ট্রেসের মধ্যে দিয়ে যাবে, একবার ফুলের সাথে সময় কাটিয়ে দেখবে, ভালো লাগবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো। দেখা হবে পরের পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের মনের যত্ন নিও।